পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমরা কলিজাত মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন করে করে সকালে বিকালে কারা দায়িত্ব করেন তবে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের আপনারা নষ্ট করে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোটকে করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টের জঙ্গি কবলে করেছে বাংলাদেশ লাভ লাভ তারা দাঁড় করা এবং এটা করতে তারা গর্ব করবো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দিব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বোনদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাই ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোন স্থাপনাতে উপাসনালয় যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশের ইসলাম অনেক পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্ব করবার স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে টপিক আমি শেয়ার করতে সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য ক্ষমতা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক হাতে পানি খেতে হলে এসএসএফ আপনাকে সিকিউরিটি দিতে হবে আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণধিক্কার ঘৃণা বদ্ধ আছাড়া কিছু আপনি হাসি সো এ থেকে আমাদের রাজনীতিবিদদের আমাদের সকলে শিক্ষা গ্রহণ করা উচিত আপনার বিদায় কেউ কাঁদেনি কেউ কোনো সংবর্ধনা দেয়নি সমাবর্ধনে তা জানায়নি বরং

ক্ষমতায় থাকাকালীন সময়ে আমাদের অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করি সো এই ইতিহাস থেকে আমরা বারবার সেখানে যে পুরোপুরি প্রচুর খাই আমরা যেন এটা না করি আমি আমাদের জাতীয় নেতৃবৃন্দদের বন্ধু যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যারা মিলে সবাই গঠন হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুগুলো আপনারা নেবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখিয়ে এসেছি থেকেই একদল ক্ষমতা ছাড়লে অন্য দলের লোকেরা তাদের উপর কিভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তার বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই রেশারে আক্রমণ আমরা এর অবসান আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত রেখে তাদের কাছে গড়ে তুলতে চাই এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডটা চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে সৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমরা হাত ছেড়ে পেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয় জেগেছি সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোভে পড়ে তবে ভিতরে জ্ঞান এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে যতটা আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইফ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পাল তারা তো এটাকে ইন্টারন্যাশনালি বানাবে যে দেখুন কিরকম লুটপাট ছবি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে তদন্ত করেছে তারা একটা ইস্যু মানুষ সো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোট ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ ফাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম তেলে সাপোর্ট পড় পোরেスタ এটা এটা আমার চোখে এসেছে এবং গণ্যগণের নেইমপ্লেট নিয়ে আছে তো এই এত খুব ডিবেট গুলো চিন্তা করতে কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পর্ক এটা নিজের সম্পর্ক না এটা তো ভাগবাটোয়ালা বাচ্চা আপনি যে গণ্যগণের চেয়ার নিয়ে আসেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ट्रू লিডার জেনে হবে আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় করবে তার চেয়ারটা চুরি করে নিয়ে আসেন

আমরা জাপানিজদেরকে দেখেছি তারা পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যেয়ে দর্শকেরা দিয়েছিল তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লা গুলো গার্বেজ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক এলাই তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিমলাস্ট আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিদয় উদযাপন করতে যে কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অথর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের বাড় যে মানসিকতা এইটা যদি আমরা চুধ করতে না পারি এই গণবিপ্লবে গণপ্রত্থানে নতুন সরকার কিছু আসা যা প্রিয় ভ্যারা মানে হামচিয়ারিং ইউজ দ্য শুরু হাম চ্যারিং ইউজ দ্য রিয়ালিটি এটা আপনাকে মনে রাখলাম আমরা জানি আমাদের নেতারাও যেন আমরা আমাদের নেতারাও করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করত আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেন কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তো হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে রিমাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি

এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সেজে আমার জন্য তুমি দল ছেড়ে দিয়ে সবাই মিলে কোরআন গান করতে ওটা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য করবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাতের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের আলাদা কাছে ক্ষমা চাইতে হবে

জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল ইসলাম বললেন না তোমরা এক মন্তব্য করো না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ যেটা পেয়েছিল ভাগ বটলার আগে সে লোক চক্ষুর আমলে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার গা পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি

অবশ্যই তাদেরকে আইনের তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সঙ্গবদ্ধভাবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে আপনারা বাধা এই কাজ শুরু করবেন এটি ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি হোপলি আজকে ইন্টারিং গভর্নমেন্টের রূপরেখা যারা থাকবেন সেটা বলা হবে খুবই গুরুত্বপূর্ণ এজন্য আমি লাইভও দেরি করতে চাচ্ছি না আমি উৎসুক হয়ে আছি এই নিউজ শোনবার জন্য কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা ফকিস্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে আক্রমণ করতে একটা সাহসী অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারোর কারো হাতে যদি কোনো আগ্নে আসতে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশে সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে তারা দাপড় দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য ছাত্র আন্দোলন ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদেরও কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি

যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা পিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন ম্যাটার ভিত্তি থাকে ম্যারিটু ক্রেসি শুড বি দ্যাট ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটু রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে যেন সূচনা দেওয়া হয় যে ম্যারিটু প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বা সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চালাও আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে লাগবে ওই ব্রিডিট জার্নায়শন একেশ্বর শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ভোটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিল নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব আসলে সবাই তাদের হাত থেকে তাদের হাত নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলবো এর সঙ্গে এক এক দুই দিন খুবই খুশহাল আপনারা কেউই অস্থির অপর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে ভায়ার পুলিশরা খুব অল্প বেতনের চাকরি পায় তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরে রডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায়ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন থাকি আমরা যেন দায়িত্বশীলতার পরিচয় দেয় সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি সেই প্রত্যাশায় আজকে এই সংক্ষিপ্ত লাইভ সেশনটি এখানেই শেষ করছি তা যেন আইনটি